ঠিক আছে, আপনি আপনি ঠিকঠাক করবো।
ভাই আমার হেল্পারটারে বাঁচান ভাই, হেল্পারটারে বাঁচান ভাই, আমি মরে যাই দুঃখ নাই ভাই, আমার হেল্পারটা বাঁচান।
এক সড়ক দুর্ঘটনায় এক গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়াতেই ড্রাইভার সে বলতেছে যে তার হেল্পারকে যেন বাঁচানো হয়। দেখতেছেন ভাই, এখানে মালিক তার হেল্পারের প্রতি কতটা মহব্বত, এর মধ্যে আমরা বুঝতে পারলাম যে মালিক যেমন তেমনই হোক, তার হেল্পার তার কর্মীর প্রতি মহব্বত আছেই এবং থাকবেই। আপনারা দেখতে পাচ্ছেন যে মালিক সে মৃত্যুর মুখোমুখি, তারপরেও সে বলতেছে তার হেল্পারকে যেন বাঁচানো হয়। সড়ক দুর্ঘটনার পরে দেখতে পাচ্ছেন যে গাড়িটি আঘাতপ্রাপ্ত হয়ে এক পাশে উল্টে আছে। সেখান থেকে দেখা যাচ্ছে যে মালিক এবং তার হেল্পার সহ মর্মান্তিকভাবে আঘাত এবং মৃত্যুর মুখোমুখি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মালিক এবং তার হেল্পার প্রতি যে ভালোবাসাটা, সেই ভালোবাসার মধ্যে আমরা বুঝতে পারছি যে সব মালিকই কখনো খারাপ হয় না। ড্রাইভার যেমন তার হেল্পারের প্রতি যে মহব্বত, তার মৃত্যুর পথ থেকে ফিরিয়ে আনার জন্য যে চেষ্টা করতেছে, নিজে না বাঁচে তার হেল্পারকে বাঁচানোর যে চেষ্টা করতেছে, সেখান থেকে আমরা অনেক কৃতজ্ঞ। সকলে তাদের জন্য দোয়া করবেন। তারা এখন বর্তমান সুস্থ না অসুস্থ সে খবর আমরা জানতে পারিনি। প্রিয় দর্শক, আপনারা এখান থেকে কি বুঝতে পারলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আশা রাখি আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।